পূর্বাচলে আরেফিন শুভকে ১০ কাঠা জমি দিয়ে পুরো পরিবারের নামে ৭ কাঠা জমি হাতিয়ে নেন হাসিনা। বাতিল হচ্ছে সব বরাদ্দকৃত জমি। বিগত ১৫ বছরের শাসন আমলে যে শেখ হাসিনা খুব মাস্টারমাইন্ড একজন খেলোয়াড় হিসেবে ভূমিকা নিয়েছিলেন সেটি আর কারো অজানা নয়। পূর্বাচলের রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের সংরক্ষিত প্লট থেকে মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ মুজিবুরের চরিত্রে অভিনয় করে ১০ কাঠা প্লট উপহার পান নায়ক আরেফিন শুভ। তবে এটা ছিল শেখ হাসিনা সাধারণ জনগণের চোখে ধুলা দেওয়ার জন্য নোংরা খেলার একটি অংশ মাত্র। মুজিব একটি জাতির উপকার সিনেমায় আরেফিন শুভকে মৃত বাবা শেখ মুজিবুরের ভূমিকায় দেখে তাকে আব্বাও ডাকেন হাসিনা। এই সিনেমার পুরো টিমই শেখ হাসিনার সঙ্গে দেখা করার সুযোগ পান। তবে কাউকে তেমন পাত্তা না দিয়ে তিনি শুধু আরেফিন শুভ এবং এই সিনেমার প্রযোজক লিটন হালদারকে জমি দেওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু এর পেছনে হাসিনার ছিল বড় কুমতলব। তিনি শুভকে ১০ কাঠা এবং লিটন হালদারকে ৩ কাঠা জমি দিয়ে নিজের পুরো পরিবারের নামে খুব কৌশলে বাগিয়ে নেন ৬০ কাঠা জমি। পূর্বাচলের রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের সংরক্ষিত প্লট থেকে পুরো পরিবারের নামে মোট ৬০ কাঠা জমি বরাদ্দ নিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ছোট বোন sheikh rehana এবং তার দুই ছেলে মেয়ে সহ মোট ৬ জনের নামে ১০ কাঠা করে প্লট বরাদ্দ দেওয়া হয়। পুরো প্রক্রিয়াটি করা হয় অত্যন্ত গোপনীয়তার সঙ্গে। রাজউক সূত্রে দেখা গেছে, শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের জন্য পূর্বাচলের জমি বরাদ্দ দেওয়ার বিষয়টি রাষ্ট্রীয় অতি গোপনীয় বিষয় হিসেবে চিহ্নিত করে ২০২২ সালে প্লটগুলো বুঝিয়ে দেওয়া হয়। বিষয়টি এতটাই গোপনীয়তার সঙ্গে করা হয় যে রাজউকের শীর্ষ কর্মকর্তা কয়েকজন ছাড়া অন্যরা এ বিষয়ে কিছুই জানতেন না। নাম প্রকাশ না করার শর্তে রাজউকের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, শেখ হাসিনার নামে প্লট বরাদ্দপত্র ইস্যু করে রাজউক। পরে সেটি শেখ হাসিনার বাসভবন ধানমন্ডির সুধা সদনে ঠিকানায় পাঠানো হয়। তবে অভিনেতা আরেফিন শুভকে ১০ কাঠা এবং প্রযোজক লিটন হালদারকে ৬ কাঠার একটি প্লট বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত হলে পরবর্তীতে প্লট বুঝে নিতে আরেফিন শুভ সরকার নির্ধারিত অর্থ জমা দিয়ে চুক্তিপত্র গ্রহণ করেন। তবে সময় স্বল্পতার জন্য প্লটের রেজিস্ট্রেশন কিংবা নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেননি আরেফিন শুভ। ইতিমধ্যেই ৫ই আগস্ট সাধারণ শিক্ষার্থী এবং জনতার রোষানলে পড়ে ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা এবং তার বোন sheikh rehana. আর আওয়ামী লীগ সরকার পতনের পর অভিনেতা সহ গত ১৫ বছরের রাজনৈতিক বিবেচনায় দেওয়া সকল ধরনের বরাদ্দের সব প্লট নিয়ে হিসাব নিকাশ শুরু হয়। এবারে বাতিল হয়েছে সেসব বরাদ্দকৃত জমি। রাজউকের সংরক্ষিত প্লট ২০১৮ থেকে ২০২১ সালের মধ্যে ২৮৫ জনকে জমি বরাদ্দ দেওয়া হয়। এর মধ্যে ১৫৯টি প্লটই পান আওয়ামী লীগের সংসদ সদস্য, উচ্চ পর্যায়ে আমলা, ছাত্রলীগ এবং মহিলা লীগ নেতারা।